এস্তোভাও এবং রদ্রিগোর কাছে যেন টিকতেই পারছে না দক্ষিণ কোরিয়ার ফুটবলাররা। একের পর এক গোল দিয়ে গোলের হালি পুজিয়ে ফেলেছেন রদ্রিগো এবং এস্তোভাও। ম্যাচ শুরুর মাত্র তেরো মিনিটের মাথায় এস্তোভাওয়ের দুর্দান্ত এক গোলে এগিয়ে যায় ব্রাজিলিয়ান ফুটবল টিম। এরপরে রদ্রিগোর কাছে আরও একটি গোল। ম্যাচের একচল্লিশ মিনিটের মাথায় রদ্রিগোর কাছ থেকে আরও একটি গোল হজম করেছেন দক্ষিণ কোরিয়ার ফুটবলাররা। সেই সাথে সাথে দুই শূন্য গোলে এগিয়ে প্রথম হাফ টাইমে যায় ব্রাজিলিয়ান ফুটবল টিম এবং দক্ষিণ কোরিয়া। প্রথম হাফ টাইম থেকে এসে আবারও রদ্রিগো এবং এস্তোভাওয়ের দুর্দান্ত কামব্যাক। ম্যাচের সাতচল্লিশ মিনিটের মাথায় এস্তোভাওয়ের কাছ থেকে আরও একটি দুর্দান্ত গোল এবং এই গোলের রেশ কাটতে না কাটতেই রদ্রিগোর কাছ থেকে ম্যাচের উনপঞ্চাশ মিনিটের মাথায় আরও একটি গোল। ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্টে আরও একটি গোল করে বসেন রদ্রিগো। সেই সাথে সাথে ম্যাচের উনপঞ্চাশতম মিনিটের মাথায় চার শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিলিয়ান ফুটবল টিম। তো বন্ধুরা, আজকে ব্রাজিলিয়ান ফুটবল টিম কয় গোল দেবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।